আসসালামু আলাইকুম সোহাগ মেশিনারি। আজকে আমরা এসিআর এই গাড়িটা বিক্রি করলাম। আঙ্কেল, আপনি কোথা থেকে এসেছেন?
8 নম্বর ওয়ার্ডের মেম্বার বলি ভদ্রপুর।
আপনি কি গাড়িটা কিনে ঠকেছেন না দিতেছেন?
না না, আমি অন্যান্য জায়গায় যাচাই বাছাই করেছি, কিন্তু অন্যান্য জায়গার চেয়ে এখানে একটু সাশ্রয় পাইছি।
আমরা কি অন্য জায়গার থেকে এখানে দাম বেশি নিয়েছি নাকি কমে?
কম। আমি অন্য জায়গায় যাচাই বাছাই করেছি, কিন্তু অন্য জায়গা থেকে এখানে আমাদের 3000 কম হয়েছে।
তাহলে আপনি কি গাড়ি কিনে খুশি না খুশি না?
গাড়ি কিনে খুশি, তোমাদের ব্যবহারও ভালো। তোমাদের কাছ থেকে গাড়ি কিনলে আশা করি কেউ ঠকবে না।
আমরা এসিআর এই গাড়িটার সাথে কাদার ফাল, মাটির ফাল সবই দিয়েছি।
হ্যাঁ।
ফাল সহকারে এই গাড়িটা আমরা বিক্রয় করলাম। এই যে এর ভিতরে সব আছে, ফাল এবং সেটিং করে আমরা দিয়েছি, সবকিছু ইয়ে করে দিয়ে দিয়েছি। 56 ফাল, এটা শুকনায় 32টা আর কাদায় হচ্ছে গিয়ে 24টা।
আমাদের শোরুমের লোকেশনটি হলো মহেশপুর থানা, বেলেমাট বাজার, প্রপার রোডের ডান হাতে।